রাজু ভাই, শুনলাম নাকি মার্কেটের থেকে অর্ধেক দামে sink দিচ্ছেন, আবার সাথে ফিটিংস ফ্রি, কথা সত্যি নাকি ভাই?
ভাই আমরা জি জি ভাই অবশ্যই আমাদের এমএসআই ব্র্যান্ডের, MSI Germany.
MSI brand Germany না?
জি, এখানে পাচ্ছেন হচ্ছে একটা ছুরি কাঁচি নাইফ হোল্ডার।
আচ্ছা, লিকুইড বক্স।
এখানে পাবেন হচ্ছে একটা লিকুইড বক্স, এই যে লিকুইড বক্স হচ্ছে এটা লিকুইড বক্স পাবেন।
আচ্ছা, লিকুইড বক্স,
প্লাস পাবেন হচ্ছে একটা ভালো মানের কল, হ্যাঁ, যেদিকে খুশি মুভ করতে পারবেন।
ভালো মানের কল পেয়ে যাবেন,
আবার হচ্ছে এখানে প্রেসারও দেওয়ার অপশন আছে।
প্রেসার,
এখানে পাবেন হচ্ছে আপনার প্লেট শুকানোর অপশন, এবং পাবেন হচ্ছে সম্পূর্ণ ড্রেন লাইন, ফুল ফিটিংস, একবারে A to Z accessories আপনি এটার সাথে কিন্তু পাবেন, একবার উন্নত মানের।
আচ্ছা, ফুল ফিটিংস,
এবং এটা কিন্তু ভাই 304 গ্রেডের এসএস, একদম লাইফ গ্যারান্টি।
উন্নত মানের। আচ্ছা
15 কেজি 600 গ্রাম এটার ওয়েট।
আচ্ছা, দাম কত থাকবে ভাই?
এবং পাচ্ছেন হচ্ছে এটার ঝুড়ি। ভাই শেষ করি, আরো কিন্তু আছে ভাই এই সেম জিনিস।
ঝুড়ি, আরো অফার,
এটা হচ্ছে স্ট্রেট ডাবল, এইটা হচ্ছে আপনার কার্ভ, যাদের জায়গা বেশি লাগে তাদের জন্য হচ্ছে কার্ভ।
স্ট্রেট, এটা কার্ভ। আচ্ছা, এটা একটা কার্ভ পেয়ে যাবেন। আচ্ছা, কত ভাই?
অনলি অফার প্রাইস ভাই, অনলি অফার প্রাইস 13,000 টাকা।
13,000 টাকায়।
15 কেজি 600 গ্রাম একটা sink এর ওয়েট, একদম।
ভাই, সারা বাংলাদেশে নেওয়ার ব্যবস্থা আছে?